হোটেলে এসে চেক ইন করার সাথে সাথে আমাদেরকে welcome drink দিয়ে দিল। এখানে ছিল বাটার মিল্ক। তারপরে রুমে এসে আমরা ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর আমরা 2 প্লেট বাসমতি চালের ভাত অর্ডার করেছিলাম, চিকেন অর্ডার করেছিলাম, মাটন অর্ডার করেছিলাম।
এটা লেবুগুলো মজা এটা মটন, তাই তো?
তো চিকেনের আইটেমটা বেশি ভালো লেগেছে মাটনের আইটেমটার থেকে। আর ভীষণ নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার দিয়েছিল।
এটা রাইস,
তবে একটা কথা বলে রাখি, রুম ট্যুর আমি এখানে করেছি, রুম ট্যুরের পরেই তোমরা দেখতে পাবে। প্রথমে আমার একটুখানি মানে মনে হয়েছিল প্রবলেম, কিন্তু তারপরে আমার মোটামুটি এদের মানে সার্ভিস ভীষণ ভালো লেগেছে।
এই যে লেবু। আস্তে গোপাল আস্তে।
যখন যেরকম বলেছি এসে বেডের চাদর চেঞ্জ করে দেওয়া সমস্ত কিছু। আর এটা এক্সিকিউটিভ ক্লাস ডিলাক্স রুম ছিল, 2700 টাকা করে পার মানে ডে আমাদের চার্জ পড়েছে এখানে হোটেল ভাড়া। এখানে তুমি বাথরুমে গিজার থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা পেয়ে গেছিলাম। তো বেশ ভালো লেগেছে। রুম ট্যুরটা এবারে দেখাচ্ছি, চলো দেখে নাও।
তো এই রুম নাম্বার 302 হচ্ছে আমাদের রুম। তো রুম ট্যুরটা দিয়ে দিই, রুম ট্যুরটা এসেই দিচ্ছি না, এসে আমরা অলরেডি ঘর ইউজ করেছি, অনেকক্ষণ ছিলাম। তো ঢুকে প্রথমে যেটা ভিউটা আসছে সেটা হচ্ছে এটা বেড, আর ওখানে একটা এরকম এসি আছে, একটা এরকম ছবি আছে। এদিকটাতে বেড সাইড টেবিলের মতো অ্যাটাচ করা আছে, ওখানে একটা টেলিফোন দেওয়া আছে। এই জায়গাটা একটা এরকম সিটিং এরিয়া রয়েছে যেখানে বসে খেতে পারো। আর ওখানে একটা মিরার, মিনি ফ্রিজ রয়েছে, এখানে একটা স্টোরেজ রয়েছে। এখানে ওরা চা, কফি, ইলেকট্রিক কেটল, জল এই সমস্ত কিছু দিয়েছে। আর এদিকে একটা রয়েছে মিরার মতো যেটা কাজে লাগবে। আর তারপরে এই হচ্ছে গিয়ে ব্যালকনিটা, এখান থেকে একদম ছোট্ট একটা ব্যালকনি রয়েছে, খুব একটা বড় ব্যালকনি নয়, একদম ছোট্ট একটা ব্যালকনি। ব্যালকনি থেকে ভিউজ কিছু দেখার মতো সেরকম নেই, সি সমুদ্রের কিছু দেখা যাবে না এখান থেকে। বাস একটা পুল রয়েছে, পুলটা বারান্দা থেকেও দেখা, মানে ঘরের থেকেও দেখা যায়, সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর একটা এখানে একটা দিয়েছে হচ্ছে এই যে কাবার্ড মতো দিয়েছে, এখানে তুমি তোমার জামা কাপড় রাখতে পারো প্রয়োজন মতো। এই ভিউটা দেখাই। আর এখানে এরকম দুটো উইন্ডো রয়েছে, দুটো উইন্ডো থেকে এই পুল ভিউটা আছে। সামনে ওখানে একটা বসার জায়গা মতো আছে। তো ব্যাস এটাই বেশ রুমটা হোটেলটার। আর এখানে একটা টিভি আছে, যেটাই চালানো তো হয় না। আর ওখানে একটা স্টোরেজ মতো রয়েছে। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের রুমের ট্যুর পুরোটা। হোটেলের নাম অ্যান্ড হোটেলের ট্যুর ওটা আমি পরে করব বিকেলবেলা, তখন দেখাবো। আর রুমের এই জায়গাটাতে আমরা সব নিজেদের মতো রেখেছি, আর রিয়াংশের কথা ভেবেই ওপরে ওপরে তুলে রাখতে হয়েছে। আর এখানেও একটা উইন্ডো রয়েছে বড়, তো সেই উইন্ডোটা থেকে ভিউজটা খানিকটা এরকম আসে। এই পুলটায় হয়তো আমরা এমনি একটু দেখতে যাব, চান করার জন্য যাব না। কালকে একবার বেলার দিকে যদি যাই তো একবার যাব, আজকে বিকেলে আর যাব না, বিকেলে একটু বেরিয়ে এদিক ওদিক যাব, এটারই প্ল্যানিং আছে।
এখন ঘড়িতে প্রায় 2:30 মতো বাজে। আমরা এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। রুম ট্যুর তখন করিনি, পরেই করেছি, তাই জন্য তোমরা রুমটার অবস্থায় অগোছালোই দেখতে পাবে। হোটেলের ভাড়া প্রায় 2700 টাকা করে পার ডে পড়ছে। সেই আন্দাজে হাজব্যান্ড বলছে ঠিকই আছে মোটামুটি যে রুম আছে। কিন্তু আমরা এর আগে যখন ঘুরতে গেছিলাম সিমলা মানালিতে, ওখানে এরকম প্রাইসে আরও অনেক সুন্দর হোটেলে থেকেছি, তাই আমার কাছে একটুখানি মনে হয়েছে যে প্রাইসটা আরেকটু কম হতে পারতো। হোটেলের ঢুকে যে ভিউটা বা ওই জায়গাটার ডাইনিং এরিয়া, যেটা ব্রেকফাস্ট এরিয়া, ওখানটার আমি ভিডিও এখনও করিনি, ওটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আমরা এখানে লাঞ্চে নিয়েছিলাম ভাত, তার সাথে চিকেন আর মাটন। চিকেনটা আমার ছেলের জন্যই নিয়েছিলাম, ওটা ঝাল ছাড়া করতে বলেছিলাম, তো একটু ঝাল তো ওরা দিয়েই দিয়েছে। তো আমরা চিকেন মাটন দুটো দিয়ে খেয়েছি। চিকেনটা বেশি ভালো হয়েছিল, মাটনটা মোটামুটি হয়েছে। তো হোটেলটা মোটামুটি খারাপ না, ভালোই বলতে গেলে। রুমটা যদি মানে আরও একটুখানি মনে হচ্ছিলো আমার বেটার হলে ভালো হতো। আমরা এখন রেডি হয়ে গেছি বিকেলবেলা ঘুম থেকে উঠে আমাদের মুড অনেকক্ষণ খারাপ ছিল, আমরা খুব কান্নাকাটি করেছি কিছুক্ষণ। এখন আমরা রেডি ঘুরতে যাওয়ার জন্য। অনই করিনি, বাবা রে দি বাবা। এটা হচ্ছে যে ফুল ভিউ।
ডাইনিং এরিয়াটা এক ঝলক একটু দেখে নিলে, আর এটা হলো হোটেলের বাইরেটা, রিজেন্টটা। তো তারপরে এবারে চলো আগে কোথায় কি করি না করি তোমরা চলো সবটাই দেখতে থাকো। মোটামুটি চেষ্টা করেছি যতটা সম্ভব তোমাদের কাছে তুলে ধরার, বাকিটা তোমরা কমেন্ট করে জেনে নিতে পারো।
চলো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঢেউসাগর পার্কের দিকে। ওখান থেকে কি আছে না আছে জানি না, হেঁটে হেঁটেই যাচ্ছি, দেখা যাক কি আছে। আমাদের হোটেলটা থেকে একটুখানি বললো হেঁটে যেতে লাগবে, আমরা হেঁটে হেঁটে এখন আপাতত যাচ্ছি, গিয়ে তারপর দেখি কি আছে। আমরা চলে এসেছি এখানে, দেখাচ্ছি তোমাদের। এখানে ফার্স্টে টিকিট কাটতে হবে, টিকিট 10 টাকা করে, বাচ্চাদের লাগছে না। তো তারপরে ভেতরে ঢুকবো, এরকম পার্ক টাইপের আছে। এই হচ্ছে ভিউ। ভুল বলেছিলাম, টিকিট 20 টাকা করে, তো এটাই।
এই রাইডটা তো বসে যাবে নাকি?
এন্ট্রি নিয়ে নিয়েছি। ওই ইকো পার্কের মতো আলাদা আলাদা আবার টিকিট আছে রাইডগুলোর। চলো এখানে একটু দেখি কি আছে, আগে ঘুরে দেখে নি একটু। তো এই যে এই ট্রেনটা ছেড়ে দিয়েছে, এখন ট্রেনটায় করে যাচ্ছি। এই যে একটা এরকম ট্রেন বসেছি, ট্রেনটায় করে আমরা এখন যাচ্ছি, একটুখানি ঘোরাবে।
গোপাল এবার বলছি, গোপাল কান্নাকাটি করেছে বলে
হ্যাঁ হ্যাঁ, আমি করতাম না, তুমি লেট করতে, তুমি ঘুমিয়েছিলে করে।
নাহলে বেরোতে আরো লেট।
আমরা যাচ্ছি এই ট্রেনটায় করে, টুকটুক করতে করতে যাচ্ছে, হেঁটেও যাওয়া যায়। এই ট্রেনটার যে টিকিটটা সেটা হচ্ছে 10 টাকা করে পার পার্সন, 10 টাকা। ঢুকতে গেলে পার পার্সন 20 টাকা।
ট্রেনটা আদৌ
চারিদিকে অনেক মার্কেট আছে, যে খাওয়ার দোকান আছে, খেলনা টেডি বিয়ারের একটা দোকান দেখলাম। এদিকেও সব খাবারের স্টল আছে, ফুচকা মুচকা হ্যাড্ডা ব্যাড্ডা। যদিও আমার ওই হোটেলের রিচ খাবারটা খেয়ে একটু অম্বল অম্বল হয়ে গেছে, আমি কতটা খেতে পারবো কি জানি না, একটা ওষুধ খেতে হবে এটুকুনি বুঝতে পারছি। যে ভীষণ কালারফুল লাগছে, বিকেলবেলা আসলে হয়তো লাইটটা এতটা পেতাম না, তো অন্যরকম ভিউজটা ভালো লাগতো। এই যে এখান থেকে এই চলে এসছি আমরা, ওই যে ঢেউসাগর লেখাটা ওখানে দেখাচ্ছে, এখানেই হয়তো নামিয়ে দেবে আমাদের কোথাও একটা। ট্রেনটা তোমাদেরকে নেমে আমি দেখাচ্ছি ফুল কিরকম কি। এই যেখানটা সবাই হয়তো বসে টাইম স্পেন্ড করে, কিছু রাইডস আছে, ওই যে বাচ্চাদের দেখতে পাচ্ছি ওখানে রয়েছে গাড়ি টাইপের। ওই যে ওইদিকে লাইটিংটা করা রয়েছে, অসাধারণ লাগছে ওই জায়গাটা, কি দারুণ লাগছে দেখো ওইখানে লাইটিং এর ওই জায়গাটা খুব সুন্দর, সামনের ওই লাইটিং এর জায়গাটা। আর এখানে বাচ্চাদের যে ছোট ছোট বাচ্চারা রাইড করছে, এখানে কালারফুল লাইটসে পুরো ভর্তি, খুব সুন্দর। ওই যে ওই ট্রেনের মতন এই ট্রেনটা। আমরা এসে গেছি ট্রেন থেকে, এখন নেমে পড়বো। এই যে এই হচ্ছে গিয়ে সেই ট্রেনটা, মানে এরকম একটা ট্রেন, এই যে এই হচ্ছে গিয়ে সেই ট্রেন, এটাই করে একটু ঘোরানো। রিয়াংশের মনে থাকবে যে বব the builder cartoon দেখে সেই ট্রেনটা। জায়গাটা যা দারুণ লাগছে কি বলবো, অসাধারণ লাগছে, খুব সুন্দর লাগছে। পাখা, এখানে পাখা কোথায়? এই যেরকম স্টার স্টার দিয়ে ফুল।
মানে ওর মুড এখন ঠিক।
হ্যাঁ পাখা মানে এখন মুড ঠিক হয়ে গেছে রিয়াংশের, পাখা পাখা বলছে এখন, তার জন্য। চলো যে আমরা আজকে অলমোস্ট ম্যাচিং করে পরেছি, সবাই ব্ল্যাক ব্লু এর কম্বিনেশন করেই পরেছি প্রায়। এই যে এতটা হেঁটে হেঁটে সিঁড়ি এতগুলো উঠলো, এটা একটা বড় ব্যাপার। আবারও উঠছে আস্তে আস্তে করে। হ্যাঁ, ওর জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স, আমাদের জন্য তাই।
এইখানে হ্যাঁ, এখানে একটুখানি দাঁড়িয়ে এক দুটো ছবি তুলে নিলাম। ছবি আমাদের বেশি থাকে না, ভিডিওই থাকে। তো দেখো ওইদিকে আর একটা খুব সুন্দর দেখা যাচ্ছে কি, ওই পিছনে তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। আমি এরকম ফ্রিলি ব্লগ করছি এখানে, কি বলবো, খুব সুন্দর ওখানটা। আর এখানটা দেখো দারুণ একটা ব্রিজ, কি সুন্দর, ওয়াও অসাধারণ। মানে মানে রিয়াংশের মুডটা খারাপ ছিল, যার জন্য ভাবছিলাম যে এসে কি ভুল করলাম, এবার এখন এসে মনে হচ্ছে যে কি বলবো, খুব ভালো করেছি এই জায়গাটা। আমাদের হোটেলের যিনি গার্ড আঙ্কেল ছিলেন উনি বললেন যে এখানটায় যাও, তো গেলাম। এখানটাতে এত ভালো লাগছে, এত সুন্দর জায়গা, অসাধারণ, কিছু বলার নেই আর, খুব সুন্দর। এগুলো আর আলাদা করে তোমাদের ভিডিওতে দেখিয়ে তো বোঝানো যাবে না, তো তোমরা যারা এসছো তারা তো জানো, আর যারা আসোনি তারা এসে একবার দেখে যাও, এটাই বলবো। আমার এই ব্রিজটা এত ভালো লাগলো, কি বলবো, ব্রিজটা ভীষণ সুন্দর লেগেছে আমার। কোথায় চলে গেল ওরা, কোন দিকে গেল? ওইদিকে চলে গেছে তারা, আমাকে রেখে দিয়েই পালিয়েছে দুজনে, এত এক্সাইটেড হয়েছে। চলো যাই যাই, সামনে এগিয়ে যাই। ওটা একটা ময়ূর মতো, খুব সুন্দর তো জিনিসটা। এটা একটা পার্ক, বেসিক্যালি সাজানো পার্ক। খুব সুন্দর লাগছে জায়গাটা, আমার খুব ভালো লাগছে। ওখানে হয়তো লাইটগুলো জ্বলছে না, খারাপ হয়ে গেছে, ওগুলো জ্বললে আরও ভালো লাগতো, I hope. এটা পুরো একটা ভীষণ সুন্দর জায়গা, দেখো খুব সুন্দর, খুব সুন্দর। তোমরা শুধু দেখো, এখানে আমি আর কি বলবো, দেখানো ছাড়া আর কিছু এখানে করার নেই। আমার ক্যামেরা যদি আরও ভালো হতো, I hope তোমাদেরকে আরও ভালো করে দেখাতে পারতাম। আর আমি এভাবে লোকজনের সামনে ব্লগ করছি বলে বলে এটা আমি নিজেই অবাক হয়ে গেছি, এত সুন্দর ভিউ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি এইভাবে ভিডিও করছি। তো চলো আগে দেখি কি হয়। অর্জুন, একটা বল মতো কিছু রয়েছে, আর এগুলো সব ঝাউবন না, এগুলো সব ঝাউয়ের পাতা, ঝাউবন। আমার ছেলে একদম এক্সাইটেড হয়ে গেছে, হাঁটতে হাঁটতে চলে এসছে এতটা। আর এখানটা বসা টসা যাবে টাইম স্পেন্ড করার জন্য। তো আমরা মোটামুটি ঘোরার মধ্যেই থাকবো, বসে থাকবো না অবশ্যই, কারণ রিয়াংশ রয়েছে, ওর যাতে মাইন্ডটা ফ্রেশ হয় সেটারই চেষ্টা করব। সেখানে খেলছে, ফ্যামিলি নিয়ে আসলে তো খুবই ভালো, কিন্তু আমরা তো ফ্যামিলি নিয়ে আসিনি, আমরা দুজনেই শুধু এসছি। আমাদের এরপরে কখন আমরা প্ল্যান করব সবাই ফ্যামিলি নিয়ে আসার, অবশ্যই প্ল্যান করব। খুব ভালো লেগেছে। তো চলো আরেকটু এগিয়ে গিয়ে দেখি কি আছে না আছে।
আমাদের আর কিছু দেখার নেই, আমাদের হয়ে গেছে এখানে ঘোরা। মানে আমরা তো বসে টাইম স্পেন্ড করবো না, তো আমরা এবারে সি বিচের কাছাকাছি চলে যাই। তো এই জায়গাটা থেকে একবার বেরিয়ে গেলে কিন্তু আর ঢুকতে দেবে না, আবার টিকিট কেটে নতুন করে ঢুকতে হবে। বাট আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের মিটে গেছে। এই যে বেরিয়ে চলে এসেছি একদম সমুদ্রের পাড়ে। ও অসাধারণ, খুব সুন্দর।
আরে সারাদিন তো এই দেখবে, আর কি দেখবে?
ভিডিওতে তো হ্যাঁ, এখানে ভিডিওতে তো দেখাতে পাচ্ছি না রাত্রিবেলার অন্ধকারে। এখানে দেখো কত মার্কেট রয়েছে, একবার দেখবো পরে ঘুরে, আগে একটু ভালো করে সমুদ্র দেখে নিই। এখানে পাথর, এখানেও জল আসে বলো, অনেক সময় জল বাড়লে মনে হয়।
হ্যাঁ, এই ডেঞ্জার পাথর ভাই।
সুন্দর সমুদ্রের আওয়াজ পাচ্ছি। সমুদ্র আমি দেখতে পাচ্ছি দূরে, কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি না, কারণ আমার ক্যামেরা কোয়ালিটি অতটাও ভালো নয়, সেই জন্য। দিনের বেলা আসলে তো অবশ্যই দেখতে পেতে, কিন্তু এখন সন্ধে হয়ে গেছে। বাট আমি যেটা দেখছি বা যতটা ফিল করতে পারছি খুব ভালো লাগছে। আমি জীবনে প্রথমবার সমুদ্র দেখছি, আমার বেশ ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে।
আগে তো পাহাড়ে গেছি এবং পাহাড় বরাবরই ভালো লাগতো, কিন্তু সমুদ্রই প্রথমবার দেখলাম। সমুদ্রের সৌন্দর্য অন্যরকম, পাহাড়ের সৌন্দর্য অন্যরকম, হয়তো দুটোকে দুটোর সাথে কম্পেয়ার করাই যায় না। তো খুব ভালো লাগছে। এখানে দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি বার পড়ে গেছে, ওটার মাথায় পড়বো না, থাকবে। হ্যাঁ, আমরা এইখান থেকে কিনেছি অনেক কিছু, আর এক জায়গা থেকেও কিনেছি, মানে ওই বক্সগুলো কিনেছি, এই কাঠের এই সিঁদুরদানি কিনেছি। তো চলো পরে দেখাবো। এখন এখানে একটুখানি বসি, তারপরে হয়তো চলে যাব কোথাও একটা, বা হোটেলে যদি যাই যাব। এখন একটুখানি আইসক্রিম খাবো, কারণ আমার খুব রিচ খাবার খেয়ে অসুবিধা হচ্ছিলো, অম্বল হয়ে গেছে। হ্যাঁ, তো ওর জন্য ওখান থেকে দুটো আইসক্রিম আনতে গেছে। আমি একটা ওষুধও খেলাম, কিন্তু যাই হোক ওষুধ খেয়ে জল কম খাওয়া হয়েছে সারাদিনে, রিয়াংশেরও তাই হয়েছে। ভাগ্যিস একটা কাপ এনেছিলাম ওর জন্য, তা অনেকটা সুবিধা হয়েছে, তাতে একটু খেয়েছে। তো এখন একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে তারপর দেখি কি হয়। বুঝতে পারবেন হয়তো অন্ধকারে, বাট দেখো এটা গাছটা কেমন অন্যরকম দেখতে। এখানে লোকাল এই যে আইসক্রিম দাদাকে জিজ্ঞাসা করলাম, বললো কিয়া গাছ নাম। এখান থেকে আমরা এই আইসক্রিমগুলো নিয়েছি, এই কৌটোটা আমি রেখে দেবো, আমার বেশ ভালো লেগেছে। I think এটা রিইউজেবল হবে। আরও আর একটা আইসক্রিম নিয়েছি, দুজনে একসাথে খেতে পাচ্ছি না, রিয়াংশ বসছে না, এক এক করে খেয়ে। দেখো একটা কি সুন্দর লাইটের দোকান রয়েছে, কি দারুণ, খুব ভালো লাগছে আমার। আমাদের কেনাকাটি টুকটাক হয়ে গেছে, একটু খাওয়া দাওয়া হয়ে গেছে। সবচেয়ে বাজে ব্যাপার যেটা হলো, রিয়াংশ আইসক্রিম দেখে খাওয়ার খুব বায়না করছিল, একটু একটু খেয়েছে, ঠান্ডা লেগেছে ওকে, ওর তো ওটা খাওয়াটা উচিত তো নয়, কিন্তু একটু আধটু দিতে হয়েছে বাধ্য হয়ে। তো এখন আমরা এবারে এই রাস্তা ধরে মার্কেট দেখতে দেখতে হোটেলে আবার হয়তো চলে যাবো, হোটেল থেকে রাত্রে খাওয়ার অর্ডার করে নেবো। ভেবেছিলাম বাইরে খাবো, কিন্তু সেটা আর হলো না, করবো না আর অতক্ষণ অপেক্ষা বাইরে। তো চলো যাওয়া যাক। কাজু কিশমিশ এসব বিক্রি হচ্ছে। আর এখানে মিত্র ক্যাফে আমাদের হোটেল থেকে খুব একটা দূরে তো নয় দেখছি, তো যদি আসি তো এখানে খেলে হয়তো খেতে আসতে পারি, বাট আজকে খাওয়ার কোনো অবস্থাই নেই। কালকে দুপুরে যদি খাই হয়তো এখান থেকে যদি খাই খেতে পারি।
আর এখানে এই যে গাড়িগুলো রয়েছে, কিন্তু রিয়াংশকে চড়াবো না, কারণ চড়লে আর নামতে চাইবে না।
তখনকার মতো ঘুরে আমরা হোটেলে আবার ব্যাক করে চলে এসেছিলাম। নেক্সট কী করছি না করছি তোমরা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পাবে। আর আমার দীঘা ব্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে কিছু, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওগুলোকে অবশ্যই শেয়ার করবে যদি তোমাদের কোনো কাজে লেগে যায়। আর যদি কিছু মনে হয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার ডেফিনেটলি চেষ্টা করব।